এই প্রক্রিয়াটাকেই আমরা বলছি নয়া ফেসিবাদী রাস্তা। এই রাস্তায় বিজেপি অগ্রসর হওয়ার চেষ্টা করছে। জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি হচ্ছে, গ্রামে শহরে কাজ নাই, বেকাররা কাজ পাচ্ছে না, কেনবার ক্ষমতা নাই, কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, সাধারণ মানুষ পয়সা না থাকলে পর আপনাদের এই এলাকায় যে দোকান আছে, ধার দেনা করে যতই সামগ্রী নিয়ে সাজিয়ে বসে আছেন, বিক্রি হচ্ছে? বিক্রি হচ্ছে না। ধার করে যে সামগ্রী কিনে এনে দোকান সাজিয়ে বিক্রি করে মুনাফার কথা ভাবছেন, বিক্রি করতে পারছেন না, দোকান বন্ধ করতে বাধ্য হচ্ছেন। এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির দিকে এই সরকারের ভ্রূক্ষেপ নাই। ক্ষমতায় টিকে থাকতে হবে, অন্য কাউকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। এর জন্য যা যা করা দরকার সেটা করার জন্যই বিজেপি আরএসএসকে পেছনে রেখে এই নয়া ফেসিবাদী কায়দায় অগ্রসর হওয়ার চেষ্টা হচ্ছে। ত্রিপুরায় এটা শুরু হয়েছে 18 বিধানসভা নির্বাচনের পর থেকে। এই সময় যতগুলো ভোট হয়েছে আমি আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করলাম। কিন্তু মনে রাখতে হবে, অত্যাচারীরা ইতিহাস লেখেন, ইতিহাস লেখেন অত্যাচারের বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যারা লড়াই করেন, সেই লড়াকু মানুষ। ইএমএস নাম্বুদ্রিপাদের সরকার ভেঙে দিয়েছিল জওহরলাল নেহরু। কেন? তিনি দাবি তুলেছিলেন, বেআইনি জমি যাদের হাতে আছে সেই জমি উদ্ধার করো, ভূমিহীনদের মধ্যে বন্টন করো, পঞ্চায়েতের হাতে ক্ষমতা দাও, নির্বাচনের মাধ্যমে মানুষ পঞ্চায়েত তৈরি করো, শুধু কয়েকজন মন্ত্রী সরকার চালাবে না, গ্রামের সরকার তৈরি করে দাও এই পঞ্চায়েতের মাধ্যমে। জওহরলাল নেহরু ভয় পেয়ে গেলেন। এ তো শুধু কেরালার দাবি না, ইএমএস এর তোলা এই স্লোগান তো সারা ভারতবর্ষের মানুষ আকর্ষণ করতে শুরু করেছে। ইন্দিরা গান্ধী তখন কংগ্রেস দলের সভানেত্রী, বাপ বেটিতে মিলে কেরালাকে কমিউনিস্টদের হাত থেকে উদ্ধার করতে হবে, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সরকার ভাঙলেন। কিন্তু ইএমএসকে বা বামপন্থীদেরকে কেরালায় সরকারে আসা চিরস্থায়ীভাবে বন্ধ করতে পারেনি। এখনো কেরালাতে বাম গণতান্ত্রিক ফ্রন্টের সরকার চলছে। পিনারাই বিজয়ন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর অন্যতম সদস্য, তিনি কিন্তু কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী। আমি আপনাদের কাছে উল্লেখ করার চেষ্টা করব। পশ্চিমবাংলায় সিদ্ধার্থ শঙ্কর রায় মুখ্যমন্ত্রী, বামপন্থীরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে জ্যোতি বসুকে সামনে রেখে লড়াই করে সিদ্ধার্থকে ক্ষমতাচ্যুত করে বামপন্থীদের সরকার যাতে প্রতিষ্ঠিত হতে না পারে, তার জন্য বিধানসভা নির্বাচনকে প্রহসনে পরিণত করে।
জ্যোতি বসু ভোটের দিন মধ্য দুপুরে প্রত্যাহার করেন তার প্রার্থীপদ। বামপন্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়ান, যে এই নির্বাচন প্রহসন হচ্ছে, এই নির্বাচনে আমরা নাই। লড়াই পরবর্তী সময়ে বিধানসভা বয়কট করে এই সিদ্ধার্থ শঙ্কর রায় সরকারকে উচ্ছেদ করার জন্য। আলটিমেটলি এই সিদ্ধার্থ শঙ্কর রায়ের সরকার পরাস্ত হয়। জ্যোতি বসুর নেতৃত্বেই বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় 1977 সালে প্রতিষ্ঠিত হয়, যেটা গোটা ভারতবর্ষের সামনে নতুন পথের দিশা দেয়। আমি ত্রিপুরার কথা উল্লেখ করলাম, প্রথমে উল্লেখ করার চেষ্টা করলাম। কাজে এই ঘটনাগুলো মাথায় রেখে শুধু যোগেন্দ্রনগরের মানুষের কথা বলছি, সারা ত্রিপুরার মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলবার চেষ্টা করছি। আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি নয়া ফেসিবাদী কায়দায় গণতন্ত্র ধ্বংস করে তারা যেভাবে ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করছে, এটা দীর্ঘস্থায়ী রাখা সম্ভব না। কিন্তু আপনাকে তাদেরকে সরকার থেকে হটে যেতে হবে, এটা মনে করলে ভুল হবে। লড়াই, লড়াই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, স্বাধীন ভোটাধিকারের জন্য, সংবিধান রক্ষার জন্য, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে মানুষের একতার জন্য, অন্যদিকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কাজ, এই যে দাবি, এই দাবিতে যে লড়াই, এই লড়াই আমাদের কিন্তু জারি রাখতে হবে। আজকের দিনে ডক্টর অজিত রায় চৌধুরী 36তম শহীদান দিবস, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে তিনি যে তার গোটা জীবন মানুষের স্বার্থে লড়াই করতে গিয়ে তিনি দিয়ে গেলেন, আজকের দিনে শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করে তার জীবন থেকে, লড়াকু জীবন থেকে শিক্ষা নিয়ে ত্রিপুরায় এখন যা চলছে, সারা ভারতবর্ষে ত্রিপুরার মতো পরিস্থিতি ছড়িয়ে দেওয়ার যে চক্রান্ত করছে বিজেপি, আরএসএস, তার থেকে দেশ এবং ত্রিপুরাকে রক্ষা এবং মুক্ত করার জন্যে সামনের দিনে আমাদের কিন্তু এই লড়াইকে আরো তেজি করতে হবে, আরো প্রসারিত করতে হবে, নতুন নতুন মানুষ তাদেরকে সংঘবদ্ধ করতে হবে। সেই জায়গায় মানুষের উপর বিশ্বাস হারানো যাবে না। সব মানুষ একরকম সাহসী হয় না, প্রতিবাদ করে, বিক্ষোভ আছে, ক্ষোভ আছে, মেনে নেয় না, কিন্তু চট করে রাস্তায় বেরিয়ে ঝান্ডা কাঁধে নিয়ে সামনে দাঁড়িয়ে মিছিলে হয়তো অংশগ্রহণ করে না। যারা নেতৃত্ব, কমিউনিস্ট আন্দোলনের, বামপন্থী আন্দোলনের, গণতান্ত্রিক আন্দোলনের, তাদেরকে সেখানে ভূমিকা নিতে হবে সাহস করে। আক্রান্ত হবেন, রক্ত ঝরবে, মাথা ফাটবে, ওই ডক্টর অজিত রায় চৌধুরীর মতো শহীদের মৃত্যুবরণ করতে হবে। ঝান্ডা ফেলা যাবে না, পেছনে ফিরে তাকানো যাবে না। জীবনকে বাজি রেখে জীবন প্রতিষ্ঠা করার যে লড়াই এগিয়ে নিয়ে যেতে হবে এবং ইতিহাসের অভিজ্ঞতার ভিত্তিতে এই দুঃশাসনের চালক যারা, তাদেরকে ক্ষমতা থেকে হটিয়ে আবার এই ত্রিপুরাতে গণতান্ত্রিক পরিমণ্ডল ফিরিয়ে আনার যে সংগ্রাম, সেই সংগ্রামকে সংহত করতে হবে। এই শপথ আজকের দিনে গ্রহণ করবার জন্যে আপনাদের কাছে আবেদন জানিয়ে ডক্টর অজিত রায় চৌধুরীর স্মৃতির প্রতি আরেকবার শ্রদ্ধা নিবেদন করে আমি আমার কথা বলা শেষ করছি।